এখন থেকে আপনি চাইলে আপনার প্রিয়জনের ফোনের Live Location দেখতে পারবেন। আপনার প্রিয়জন কোথায় রয়েছে, আপনার ফ্যামিলি মেম্বার কোথায় রয়েছে, সকল কিছু দেখতে পারবেন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। বর্তমানে কিন্তু আমরা প্রত্যেকেই একটা করে স্মার্টফোন চালাই এবং প্রত্যেকেই কিন্তু স্মার্টফোনের ভিতরে নেট কানেকশন অন করে রাখি, তাই এই বিষয়গুলো জানা কিন্তু খুবই সহজ। শুধু তাই না, আপনি লোকেশনের পাশাপাশি জানতে পারবেন আপনার প্রিয়জনের ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে, ফোনটি কোন ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে এবং আপনি চাইলে তার ফোনের সাইরেন বাজিয়ে জানান দিতে পারবেন যে আপনি তাকে খুঁজছেন বা আপনি তাকে ডাকছেন। তার ফোন যদি সাইলেন্টও করা থাকে তাহলেও আপনি যে কোনো সময় কিন্তু তাকে ডাকতে পারবেন। তার ফোন সাইলেন্ট থাকলেও তার ফোনে সাইরেন বেজে উঠবে। ভিডিওর শুরুতে বলে নেই, এটা কিন্তু এমন কোনো ট্রিক বা ট্রিক্স না যেটার মাধ্যমে আপনি যে কারো লোকেশন দেখতে পারবেন। এটা শুধুমাত্র আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে করতে পারবেন এবং এর জন্য কিন্তু নির্দিষ্ট একটা প্রসেস রয়েছে। এটা এমন না যে আপনি শুধুমাত্র নাম্বার দিয়ে যে কারো লোকেশন দেখে ফেলতে পারবেন। যদি এরকম কোনো মোটিভ নিয়ে আপনি এই ভিডিওটি দেখতে বসেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি এখানে স্কিপ করুন। ওকে, তো আপনি যদি আপনার প্রিয়জনের লোকেশন দেখতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার ফোনে লগ ইন আছে এরকম একটি জিমেল অ্যাকাউন্ট আপনার প্রিয়জনের ফোনে লগ ইন করে দিতে হবে, অথবা আপনার প্রিয়জনের ফোনে যে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করা রয়েছে সেই জিমেলটি আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে লগ ইন করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনি চাইলে আপনার প্রিয়জনকে বলতে পারেন তার জিমেলের পাসওয়ার্ড দিতে, অথবা আপনি তাকে আপনার জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে বলতে পারেন যে এইটা তোমার ফোনে লগ ইন করে রাখো। যখন আপনার জিমেল অ্যাকাউন্টে আপনার প্রিয়জনের ফোনে লগ ইন হয়ে যাবে বা আপনার প্রিয়জনের ফোনের জিমেল অ্যাকাউন্টে আপনার স্মার্টফোনে লগ ইন করবেন, তখন আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং ইউআরএল বারে সার্চ করবেন ফাইন্ড my device লিখে। তাহলেই দেখতে পারবেন সবার উপরেই গুগলের একটা ওয়েবসাইট চলে আসছে ফাইন্ড my device নামের। আপনি যেটা করবেন, এবার এইটার উপরে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ওপেন ইন নিউ ট্যাব। আপনি এখান থেকে এই ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করবেন। ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করলে দেখতে পারবেন নতুন একটা ট্যাব ওপেন হয়ে গেছে। আপনি ট্যাব থেকে সেই ট্যাবটি ওপেন করবেন। ওপেন করলেই দেখতে পারবেন এই জায়গাটাতে কোন জিমেল লগ ইন করা রয়েছে সেটা আপনাকে দেখাবে। এবার এইখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনার প্রিয়জনের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর দেখতে পারবেন আপনি এই জায়গাতে শো করবে এই জিমেলের আন্ডারে কয়টা স্মার্টফোন লগ ইন করা রয়েছে। আপনি এইখানে যে কয়টা স্মার্টফোন দেওয়া থাকবে প্রত্যেকটা স্মার্টফোনের লোকেশন দেখতে পারবেন। যখন আপনি এখানে প্রপারলি সেই জিমেল অ্যাকাউন্টে সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে ডিভাইসটাকে সিলেক্ট করবেন, তখন আপনি দেখতে পারবেন তার বর্তমান লোকেশনটা কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বর্তমান লোকেশন কিন্তু দেখানো হচ্ছে এবং এখানে দেখুন ফোনের মডেলটা দেখাচ্ছে Samsung Galaxy S ten plus এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে কোন ওয়াইফাইয়ের আন্ডারে রয়েছে। এখানে যদি সেই ডিভাইসটি ওয়াইফাইতে লগ ইন করা থাকে তাহলে সেই ওয়াইফাইয়ের নামটা আপনি দেখতে পারবেন এবং যদি এইখানে কোনো সিমের মাধ্যমে ডাটা কানেকশন করে থাকে তাহলে কিন্তু সেই সিমের নাম লেখা আসবে, যেমন গ্রামীণ ফোন, রবি এরকম লেখা আসবে। এবং তার ডান পাশে আপনি দেখতে পারবেন এখানে রয়েছে ছাব্বিশ পার্সেন্ট চার্জ। তার মানে এখানে আপনি দেখতে পারবেন যে সেই ফোনটি চার্জে রয়েছে কিনা, আপনার প্রিয়জনের ফোনটির কত পার্সেন্ট চার্জ রয়েছে। যদি চার্জিং অবস্থায় থাকে তাহলে এখানে কিন্তু স্যাম্বলটাও দেখতে পারবেন যে চার্জিং অবস্থায় রয়েছে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা অপশন প্লে সাউন্ড। আপনি যদি এই প্লে সাউন্ড অপশনে ক্লিক করেন তাহলে তা আপনার যে প্রিয়জন রয়েছে তার ফোনের সাইরেন কিন্তু বেজে উঠবে। সেই সাথে একটা বিষয় মাথায় রাখবেন, নিচে রয়েছে সিকিউর ডিভাইস এবং ইরেজ ডিভাইস, এই দুইটা অপশনের একটা অপশনেও কিন্তু ভুলও প্রেস করা যাবে না। যদি আপনি এই অপশন দুইটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার প্রিয়জনের ফোন ফ্যাক্টরি রিসেট হয়ে যেতে পারে এবং তার ফোনের সকল কিছু কিন্তু ফরম্যাট হয়ে যেতে পারে। এবার এইখানে আপনি চাইলে এই লোকেশনটা কিন্তু জুম ইন জুম আউট করে দেখতে পারবেন সে কোথায় রয়েছে। এছাড়াও আপনি চাইলে সরাসরি সেই লোকেশনের উপরে ক্লিক করে আপনার যে গুগল ম্যাপ রয়েছে সেই গুগল ম্যাপের লোকেশনটাও কিন্তু দেখে নিতে পারবেন এবং আপনি ডিরেকশনে ক্লিক করে সরাসরি কিন্তু তার লোকেশনে চলে যেতে পারবেন। এইটার মাধ্যমে শুধুমাত্র আপনি যে আপনার প্রিয়জনের ফোনের লোকেশনই দেখতে পারবেন বিষয়টি কিন্তু এমন নয়, এটার আরও বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে। তার ভিতরে প্রথম হলো, অনেক সময় দেখা যায় আমরা ফোনটি সাইলেন্ট করে রাখি, সাইলেন্ট করে ফোনটি এমন জায়গায় রেখেছি ফোনটি আর খুঁজে পাচ্ছি না। এখন যদি আপনি ফোনে কল দেন তাহলেও কিন্তু সেই ফোনটিতে রিং বাজবে না। কিন্তু এই অপশনটা যদি চালু করা থাকে বা এরকমভাবে অন্য আরেকটা ফোনে যদি আপনার জিমেল লগ ইন করা থাকে তাহলে আপনি প্লে সাউন্ডে ক্লিক করে কিন্তু ফোনের সাইরেন বাজিয়ে দিতে পারবেন এবং ফোনের সাইরেন বাজালে ফোনটি যদি সাইলেন্ট করাও থাকে তারপরেও কিন্তু রিং বেজে উঠবে। এছাড়াও যদি কোনো সময় ফোনটি কোথাও পড়ে যায় বা চুরি হয়ে যায় এবং আপনার ফোনে যদি নেট কানেকশন অন থাকে তাহলে কিন্তু যে কোনো সময় আপনি আপনার ফোনের লোকেশন দেখতে পারবেন। এটাই ছিল প্রিয়জনের ফোনের Live Location দেখার প্রক্রিয়া। আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদের প্রত্যেকের ফোনে একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে দিতে পারেন। সেই জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনার কাছে থাকবে এবং আপনি এক জিমেলের মাধ্যমে প্রত্যেকের লোকেশন কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যে কোনো জায়গা থেকে কিন্তু দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি মনে করেন ভিডিওটি সত্যিই দরকারি এবং উপকারী ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.